কি যে একটা অবস্থা। এই যে ফড়িং, আমরা ছোটবেলায় এদের করতাম শয়তানের গুড়া, ঠিক আছে? সারা রাস্তায় দেন ময়রা কাটটা হয়ে রয়েছে। এই পুরো এলাকায়, পুরো এলাকায় দোকান পাড়ে, এটা আমার কান্দে, হ্যাঁ, শুধু ফড়িং ফড়িং ফড়িং, শয়তানের গুড়া। এই যে গাড়ি একটা, অনেকদিন পর একটা ব্লগ করতেছি। এই যে এখানে ফড়িং ময়রা কাটটা হয়েছে গাড়ি সেফাত করিয়া, এখানে সব ফড়িং ফড়িং ফড়িং। এটি হচ্ছে যাত্রাবাড়ি, এটা হচ্ছে Tangail.
This is for you.
<laughs> For you too. <laughs> তা আমরা যেতেছি ওই পাহাড়ে, অনেক দিন ধরে যাই না, এদিকে আড়াআড় করি না, উফ, সময় নেই।
পরে নিয়ে গেছে।
তো এখানে অনেক সুন্দর একটা হোটেল,
ঠান্ডাও নিছে। আমি গেছি দিয়ে কইলো
অনেক সুন্দর একটা হোটেল। এটা মোবাইলে দেখা যাচ্ছে না ভালো করে, অনেক সুন্দর কাজ।
2 লিটার নিচে
আর যেটা দেখানোর জন্য আমি ভিডিওটা করতেছিলাম, যে ফড়িং এগুলো আমাদের দোকানের সামনে গার্ডেন ছিল, ফুল গাছ লাগানো ছিল।
ধরে এসে পাগলা 3 দিন কোনো খোঁজ খবর নাই। কালকে আবার আপনার
এই ফুল গাছ
সরিষার তেলে।
এত যন্ত্রণা দিতেছে।
কে যন্ত্রণা দিতেছে ভাইয়া?
এই ফড়িংগুলো।
ও,
গাছ খাইয়া, গাছের পাতা খাইয়া সব লামাই লিছে, ঠিক আছে?
এদের এখন কি করা দরকার?
এগুলো তো
ভাইয়া, এই ফড়িংকে কি করা উচিত?
এইভাবে এইভাবে হত্যা করা উচিত।
আচ্ছা, প্রাণী হত্যা মহাপাপ।
দেখো, রাস্তায় পুরা মানে রাস্তার কি অবস্থা, সব মারা, ফড়িং মারা। এখানে আমরা দই খেলতে আসছি, ঠিক আছে? এই যে এখানে একটা বাসা, ঠিক আছে? এটা আমি 4 বছর ধরে দেখতেছি এরকম উপরে রয়েছে। হয়তো কফিলের টাকা নাই, হয়তো মরুভূমিতে যায় না, ঠান্ডাও পায় না, টাকাও পায় না। এদিকে একজন আছে ফ্রম যাত্রাবাড়ি, বিড়ি খাচ্ছে। না দেখাই দিব মা, দেখাই দিব এটা।
ধর বেটা, কি রে ভাই?
আমরা জুয়া খেলি, এই যে হ্যাঁ তেরি, হ্যাঁ তেরি, হ্যাঁ তেরি। এই দেখুন, পার্কের উপরে চলে আসলাম, এসে শুধু ফড়িং ছাড়া কিছুই দেখতে পাইলাম না। এই দেখুন কত ফড়িং, রাস্তায় হাঁটা যায় না ফড়িংয়ের যন্ত্রণায়। এ ফড়িং থেকে কবে যে মুক্ত পাই। দেখুন, দেখুন ফড়িংয়ের অবস্থা। ফড়িং, দেখুন, এতগুলো ফড়িং, এতগুলো ফড়িং, প্রচুর ফড়িং, চতুর্দিকে শুধু ফড়িং আর ফড়িং। এখন মানুষ নাই। আমাদের ডিউটি শেষে আসলাম একটু ঘুরতে, তবে রাস্তা বড় ফড়িং। হ্যাঁ, প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি দেখাবো বুঝে উঠতে পারছি না। দেখুন, এই যে একটা ব্যারিকেড, এই ব্যারিকেডের প্রতিটা শিকে শিকে এক একটা বা দুটা তিনটা এই ফড়িং, ঠিক আছে, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, যেন এগুলো হচ্ছে আর্মি। হ্যাঁ, দেখো স্যার, এদিকে স্যালুট দিলাম, ঠিক আছে। দেখো, কত পেয়ারা, কত পেয়ারা। ঠ্যাং ভেঙে গেছে, ল্যাংড়া ল্যাংড়া হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, দেখুন, এত সুন্দর একটা পার্কে আমরা ঘুরতে আসলাম ডিউটির পরে। এখানে সাথে আমার দুইটা বন্ধু আছে, দেখো।
হ্যালো।
হ্যালো। একটা কাঠমিস্ত্রি কাজ করে।